বীরভূমে একাধিক সতীপীঠ ছড়িয়ে আছে। 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন আমরা এইরকমই এক সতীপীঠ কঙ্কালীতলায় চলে এলাম। অমাবস্যার এই বিশেষ তিথিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ভিড় জমায় এই সতীপীঠগুলোতে। আমরা জানি ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা, তাকেই কৌশিকী অমাবস্যা বলে। এই দিন তারাপীঠ সহ কঙ্কালীতলাতে বিশেষ পুজোর ব্যবস্থা করা হয় প্রতিবার, এবারও তার ব্যতিক্রম হয়নি। শোনা যায় এই পুণ্যতিথিতে কৌশিকী রূপে মা তারা শুম্ভ নিশুম্ভ নামক অসুরকে বধ করেছিলেন। তা থেকেই এই দিনটিকে বলা হয় কৌশিকী অমাবস্যা। আরও বলা হয়ে থাকে মা তারা এই দিনেই আবির্ভূত হয়েছিলেন। এই কঙ্কালীতলায় আবার হোমযজ্ঞ করার জন্য একাধিক ব্যবস্থা করা হয়েছে এইবার। বলা হয়ে থাকে সাধক বামাখ্যাপা এই দিনটিতেই সিদ্ধি লাভ করেছিলেন। এখানেই শেষ নয়, এই কৌশিকী অমাবস্যার রাত্রিকে তারা রাত্রি বলা হয়। সাধকরা বলে থাকেন এই রাত্রে এক বিশেষ সময়ে স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়, সাধকরা ইচ্ছে মতো সিদ্ধি লাভ করতে পারেন। তাই এই রাত্রি তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই বিশেষ দিনটিতে কত ভক্তের সমাগম হয়েছে কঙ্কালীতলায়।
আমরা মানে আমি আর দেবশ্রী গিয়েছিলাম ঠিক সন্ধ্যের আগে, তখনও বেশ ভিড় দেখা গিয়েছিল। বিশেষ করে উৎসাহী দর্শনার্থীরা এখানে এসে পুজো দেওয়ার জন্য খুবই ব্যাকুল ছিলেন। এই কঙ্কালীতলায় কিন্তু আমরা আবার সাঁওতালিদের একটি দলকে নাচতে দেখেছি। আমি আর দেবশ্রী ধীরে ধীরে মন্দিরটা পরিক্রমা করতে লাগলাম। এইবার মূল মন্দির থেকে আমরা বেরিয়ে পাশের পরিচিত শিব মন্দিরটির দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। ওই দূরে ওখানে দেখা যাচ্ছে বিশাল একটা লাইন, এটা ভোগের লাইন। প্রসাদ পেতে ইচ্ছুক যারা ছিলেন তাদের জন্য এই লাইনের ব্যবস্থা হয়েছিল। অন্যান্য দিন অবশ্য এই মন্দিরে সেরকম একটা ভিড় চোখে পড়েনি, কিন্তু আজ প্রসাদের জন্য লাইনটা দীর্ঘ থেকে দীর্ঘতর ছিল। শিব মন্দিরটা সাম্প্রতিককালে নতুনভাবে সংস্কার করা হয়েছে। মন্দিরের গায়ে শিবের মুরালগুলো সত্যিই অপূর্ব। আমরা এই মুহূর্তে শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে এই মুরালগুলোর কথাই আপনাদের বলছিলাম।
মন্দিরের সারা দেয়াল জুড়েই এইরকম শিব পার্বতীর একাধিক চিত্র আঁকা হয়েছে। শিব মন্দির থেকে বেরিয়ে আমরা আবার মূল মন্দিরের যে মূল রাস্তা সেইখানে চলে এলাম। এইখানে দেখছি সারি সারি ডালার দোকান। এখান থেকেই দর্শনার্থীরা ডালা নিয়ে পুজো দিতে যান। আস্তে আস্তে সন্ধ্যা নামছে এবং মন্দির চত্বরের যত আলো ছিল সেই আলোগুলো জ্বলে উঠেছে দেখছি। যাই হোক, আজকেরকার মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল ই বাংলা ভ্লগসকে, এবং অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।